নর্থ কোরিয়া সামনে যারেই পাই তারেই এভাবে থাবড়াইতেছে। তো আশা করি নেপালকেও এভাবে থাপড়াইতে না পারলেও অন্তত বাংলাদেশের মেয়েরা এক প্রকার অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের মূল পর্বে কোয়ালিফাই করে ফেলছে। কেমনে কোয়ালিফাই করে ফেলছে সেটার ব্যাখ্যাই আজকের ভিডিওতে করব। এই কোয়ালিফায়ার্স থেকে টোটাল এগারোটা টিম কোয়ালিফাই করবে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া দুই হাজার ছাব্বিশ সালের আন্ডার টোয়েন্টি উইমেন্স এশিয়ান কাপের মূল পর্বে। এই এগারোটা টিমের মধ্যে আটটা টিম কোয়ালিফাই করবে আটটা গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে এবং আটটা গ্রুপের আটটা রানার্স আপ টিমের মধ্যে টপ তিনটা রানার্স আপ টিম মূল পর্বে কোয়ালিফাই করবে, অর্থাৎ আটটা টিম কোয়ালিফাই করবে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে এবং তিনটা টিম কোয়ালিফাই করবে গ্রুপ রানার্স আপ হিসেবে। তো ওই এগারোটা টিমের মধ্যে বাংলাদেশের নাম একটা হতে পারে যদি bangladesh সাউথ কোরিয়ার বিপক্ষে ড্র করতে পারে বা যদি bangladesh সাউথ কোরিয়ার বিপক্ষে জিততে পারে নিজেদের লাস্ট ম্যাচে, তখন যদি কিন্তু সমীকরণে যাওয়া লাগবে না বাংলাদেশকে। কিন্তু নিজেদের লাস্ট ম্যাচে সাউথ কোরিয়ার বিপক্ষে যদি bangladesh হেরে যায় তাহলে বাংলাদেশের গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার সম্ভাবনা থাকবে, তখন যদি কিন্তু সমীকরণ আসবে। আর বর্তমানে কিন্তু bangladesh সাউথ কোরিয়ার উপরে আছে, অর্থাৎ বর্তমানে bangladesh নিজেদের গ্রুপে এক নাম্বার অবস্থানে আছে এবং দুই নাম্বার অবস্থানে আছে সাউথ কোরিয়া। দুই টিমেরই পয়েন্ট সমান ছয় পয়েন্ট করে এবং দুই টিমেরই গোল ডিফারেন্স সমান প্লাস টেন করে। আর bangladesh এগিয়ে আছে কারণ bangladesh লাওসের বিপক্ষে এবং তিমোর লেস্তের বিপক্ষে গোল বেশি করছিল। bangladesh টোটাল গোল করছে এগারোটা, অন্যদিকে দুইটা টিমের বিপক্ষে সাউথ কোরিয়া গোল করছে মাত্র দশটা। তার কারণে মূলত bangladesh এক নাম্বার অবস্থানে আছে। আর তার কারণে মূলত লাস্ট ম্যাচটা bangladesh সাউথ কোরিয়ার এগেনস্টে ড্র করতে পারলেই bangladesh এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে মূল পর্বে। আমার মতে বাংলাদেশের সামনে যদি কিন্তু সমীকরণ আসলেও bangladesh কোয়ালিফাই করবে top three runners up team হিসেবে। সেটা কেমনে চলেন দেখাই দিই। দেখেন গ্রুপ এতে বর্তমানে তিন নম্বরে আছে ভুটান আর চার নম্বরে আছে সৌদি আরব, আর এই দুইটা টিমই অলরেডি এলিমিনেট হয়ে গেছে গা। আর এই গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে নর্থ কোরিয়া, নর্থ কোরিয়ার পয়েন্ট ছয় এবং goal difference plus twenty five. আর অন্যদিকে দুই নম্বর অবস্থানে আছে নেপাল, ওদের পয়েন্ট হচ্ছে চার এবং গোল ডিফারেন্স হচ্ছে প্লাস ওয়ান। আর এই গ্রুপের শেষ ম্যাচ কিন্তু নর্থ কোরিয়া ভার্সেস নেপাল এবং ভুটান ভার্সেস সৌদি আরব, অর্থাৎ এই গ্রুপের এক নাম্বার এবং দুই নাম্বার টিমের মধ্যে শেষ ম্যাচটা হবে এই যে নর্থ কোরিয়া ভার্সেস নেপাল। তার জন্য এই ম্যাচে যেই জিতবে সেই এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। কিন্তু বর্তমানে যেই অবস্থা, নর্থ কোরিয়া সামনে যারেই পাই তারেই এভাবে থাপড়াইতেছে। তো আশা করি নেপালকেও এভাবে থাপড়াইতে না পারলেও অন্তত এইভাবে থাপড়াবে। তো এই কারণে ধরে নিলাম আমরা নর্থ কোরিয়া এখানে জিতে গেল, যার কারণে নর্থ কোরিয়ার পয়েন্ট হবে নয় এবং নেপালের পয়েন্ট হবে চার। তার কারণে নেপাল আর গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার সমীকরণে থাকবে না। আর যদি নেপাল সাউথ কোরিয়ার বিপক্ষে কোনো না কোনোভাবে ড্র করে দেয় তারপরেও কিন্তু নেপালের পয়েন্ট হবে শুধুমাত্র পাঁচ, তখনও কিন্তু নেপাল গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার সমীকরণে থাকবে না। এই কারণে আমার এই সমীকরণে গ্রুপ এ বাদ, আমার এই সমীকরণে গ্রুপ এ আর আসবে না। এরপরে যাই গ্রুপ বিতে। গ্রুপ বিতে চার নাম্বার অবস্থানে আছে সিঙ্গাপুর। সিঙ্গাপুর অলরেডি এলিমিনেট হয়ে গেছে গা। আর গ্রুপ বিতে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ভিয়েতনাম ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স প্লাস ইলেভেন। আর দুই নাম্বার অবস্থানে আছে হংকং তিন পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স মাইনাস ফাইভ। আর তিন নাম্বার অবস্থানে আছে কিরগিস্তান, কিরগিস্তানের পয়েন্ট হচ্ছে তিন, গোল ডিফারেন্স হচ্ছে শূন্য। আর এই গ্রুপের শেষ ম্যাচ হবে হংকং ভার্সেস সিঙ্গাপুর এবং ভিয়েতনাম ভার্সেস কিরগিস্তান। অর্থাৎ এই হংকং যারা পয়েন্ট টেবিলের দুই নাম্বার অবস্থানে আছে ওদের সাথে খেলা হবে সিঙ্গাপুরের, এবং ভিয়েতনাম এক নাম্বার অবস্থানে আছে, এই ভিয়েতনামের সাথে খেলা হবে কিরগিস্তানের। আর ভিয়েতনামের যে ফর্ম কিরগিস্তানকে হারাই দেবে আমরা ধরে নিচ্ছি, আর ভিয়েতনাম কিরগিস্তানকে হারাই দিয়ে নয় পয়েন্ট নিয়ে এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। এরপরে এই গ্রুপের আরেকটা ম্যাচ হংকং ভার্সেস সিঙ্গাপুর। এখন হংকংকে যদি গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার সমীকরণে আসতে হয় তাহলে হংকংয়ের গোল ডিফারেন্স হওয়া উচিত আমার মতে প্লাস ফোর, প্লাস ফাইভ বা প্লাস সিক্স। আর গোল ডিফারেন্স কিন্তু হংকংয়ের বর্তমানে মাইনাস ফাইভ। তাহলে কিন্তু হংকংয়ের লাস্ট ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে প্রায় বলতে গেলে নয় গোলের ডিফারেন্স বা দশ গোলের ডিফারেন্সে জিতা লাগবে, আর সেটা অনেকটাই ইম্পসিবল, কারণ হংকংয়ের বর্তমান ফর্ম ওই রকম না যে সিঙ্গাপুরের বিপক্ষে ওরা নয় গোলের ব্যবধানে বা দশ গোলের ব্যবধানে জিততে পারবে। তার কারণে গ্রুপ বিও আমার সমীকরণ থেকে বাদ, অর্থাৎ গ্রুপ এও আমাদের সমীকরণে আসবে না, গ্রুপ বিও আমাদের সমীকরণে আসবে না। এরপর চলে যায় গ্রুপ সিতে। গ্রুপ সিতে বর্তমানে দুইটা টিম অলরেডি এলিমিনেট হয়ে গেছে গা। তিন নাম্বার অবস্থানে থাকা ফিলিস্তিন এবং চার নাম্বার অবস্থানে থাকা তাজিকিস্তান অলরেডি এলিমিনেট। এরপরে এই গ্রুপের শীর্ষে আছে অস্ট্রেলিয়া ছয় পয়েন্ট নিয়ে, ওদের গোল ডিফারেন্স প্লাস সেভেন্টিন। আর দুই নাম্বার অবস্থানে আছে চাইনিজ তাইপে, ওদের গোল ডিফারেন্স প্লাস সাত, ছয় পয়েন্ট নিয়ে। আর এই গ্রুপের শেষ ম্যাচ কিন্তু এই যে অস্ট্রেলিয়া ভার্সেস চাইনিজ তাইপে, অর্থাৎ পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা এবং পয়েন্ট টেবিলের দুই নম্বরে থাকা টিমের মধ্যেই শেষ ম্যাচ। আর এই ম্যাচে যে জিতবে সেই কোয়ালিফাই করবে মূল পর্বে। কিন্তু এই দুই টিমের যে ফর্ম, ওই ফর্ম দেখে মনে হচ্ছে না চাইনিজ তাইপে অস্ট্রেলিয়ার এগেনস্টে জিততে পারবে। এই কারণেই আমরা ধরে নিচ্ছি অস্ট্রেলিয়া হারাই দেবে চাইনিজ তাইপেকে, সেটা এক গোলের ব্যবধানে হোক বা দুই গোলের ব্যবধানে হোক, কিন্তু তারপরেও চাইনিজ তাইপে সমীকরণে থাকবে গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার ক্ষেত্রে। তো এই কারণে আমাদের সমীকরণে গ্রুপ সি থাকবে। এরপরে চলে যায় গ্রুপ ডিতে। গ্রুপ ডি থেকে অলরেডি একটা টিম এলিমিনেটেড হয়ে গেছে গা, সেটা হচ্ছে তুর্কমেনিস্তান। আর ইন্ডিয়া এই গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে আছে চার পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স প্লাস সেভেন। আর গ্রুপের পয়েন্ট টেবিলের দুই নাম্বার অবস্থানে আছে মিয়ানমার চার পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস ফাইভ। আর ইন্দোনেশিয়া আছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে, গোল ডিফারেন্স শূন্য, পয়েন্ট হচ্ছে দুই। আর এই গ্রুপের শেষ ম্যাচের রেজাল্টগুলো যেরকমই হোক না কেন, এই গ্রুপ থেকে কোনো টিম রানার্স আপ টিম হিসেবে কোয়ালিফাই করার দৌড়ে আর থাকবে না। তার কারণে গ্রুপ ডিও বাদ আমাদের সমীকরণ থেকে। তাহলে এ বি সি ডি এই চারটা গ্রুপের মধ্যে এ বি এবং গ্রুপ ডি বাদ হয়ে গেছে গা, এখন বাকি শুধুমাত্র গ্রুপ সি। এরপরে চলে যায় আমরা নেক্সট গ্রুপে, সেটা হচ্ছে গ্রুপ ই।
গ্রুপ ইতে আছে এক নাম্বার পজিশনে চাইনা ছয় পয়েন্ট নিয়ে, ওদের গোল ডিফারেন্স হচ্ছে প্লাস থার্টিন। আর দুই নাম্বার অবস্থানে আছে লেবানন, লেবাননের পয়েন্ট ছয় এবং গোল ডিফারেন্স হচ্ছে প্লাস টু। আর এই গ্রুপের দুই তিন নাম্বার অবস্থানে সিরিয়া, চার নাম্বার অবস্থানে কম্বোডিয়া, ওরা অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে গা। আর এই গ্রুপের শেষ ম্যাচ কিন্তু চীনা ভার্সেস লেবাননের মধ্যে। তো এই চীনা ভার্সেস লেবানন ম্যাচে যে জিতবে সেই মূল পর্বে কোয়ালিফাই করবে। কিন্তু বর্তমানে দুই টিমের যে ফর্ম, ওই ফর্ম দেখে মনে হচ্ছে না চীনকে লেবানন হারাই দিতে পারবে। ওই কারণে আমরা ধরে নিচ্ছি লেবাননকে হারাই দিয়ে চীন গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। ওই কারণে আমার সমীকরণ থেকে গ্রুপ ইও বাদ। এরপরে চলে যায় গ্রুপ এফে। গ্রুপ এফে বর্তমানে দুইটা টিম অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে গা, তিন নাম্বার অবস্থানে থাকা গুয়াম এবং চার নাম্বার অবস্থানে থাকা মালয়েশিয়া। আর এই গ্রুপের শীর্ষে আছে জাপান ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস টোয়েন্টি ওয়ান। আর গ্রুপের সেকেন্ড পজিশনে আছে ইরান ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস ফাইভ। আর এই গ্রুপের শেষ ম্যাচও কিন্তু জাপান ভার্সেস ইরানের মধ্যে, অর্থাৎ এই ম্যাচে যেই জিতবে সেই মূল পর্বে কোয়ালিফাই করবে। এই দুইটা টিমের বর্তমান ফর্ম দেখে মনে হচ্ছে না ইরান জাপানকে হারাই দিতে পারবে, তার কারণে আমরা ধরে নিচ্ছি জাপান ইরানকে হারাই দিয়ে পরিপূর্ণ নয় পয়েন্ট নিয়ে ওরা এই গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে কোয়ালিফাই করবে। কিন্তু তখনও ইরানের সামনে চান্স থাকবে গ্রুপ রানার্স আপ হিসেবে মূল পর্বে কোয়ালিফাই করার, যদি ইরান জাপানের বিপক্ষে বড় গোলের ব্যবধানে না হারে। তো এই কারণে আমরা এই গ্রুপ থেকেও ইরানকে আপাতত আমাদের সমীকরণে রাখতেছি, অর্থাৎ গ্রুপ এফকে আমাদের সমীকরণে রাখতেছি। এরপরে চলে যায় গ্রুপ জিতে। গ্রুপ জিতে বর্তমানে দুইটা টিম এলিমিনেটেড হয়ে গেছে, নর্থার্ন মারিয়ানা আইল্যান্ড এবং বাহরাইন অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে গা। আর এই গ্রুপের শীর্ষে আছে উজবেকিস্তান ছয় পয়েন্ট নিয়ে, ওদের গোল ডিফারেন্স প্লাস সিক্সটিন এবং গ্রুপের দুই নাম্বার অবস্থানে আছে জর্দান ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস ইলেভেন। আর এই গ্রুপের শেষ ম্যাচও হচ্ছে কিন্তু উজবেকিস্তান ভার্সেস জর্দানের মধ্যে। তো এই কারণে এই ম্যাচে যে জিতবে সেই কোয়ালিফাই করতেছে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে। তারপরেও এই উজবেকিস্তান ভার্সেস জর্দান ম্যাচে যে হারবে তার সামনে চান্স থাকবে রানার্স আপ টিমের সমীকরণে গিয়ে কোয়ালিফাই করার মূল পর্বে। তো এই কারণে এই গ্রুপ জিকেও আমাদের সমীকরণে রাখলাম আমি। এরপরে চলে যাই শেষ গ্রুপ, অর্থাৎ আমাদের গ্রুপ এইচ এ। গ্রুপ এইচ এ দুইটা টিম অলরেডি এলিমিনেটেড হয়ে গেছে গা, লাওস এবং তিমোর-লেস্তে। আর গ্রুপ এইচ এর পয়েন্ট টেবিলের শীর্ষে আছে Bangladesh ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস টেন। আর দুই নাম্বার অবস্থানে আছে সাউথ কোরিয়া ছয় পয়েন্ট নিয়ে, গোল ডিফারেন্স হচ্ছে প্লাস ওয়ান। কিন্তু তারপরেও Bangladesh এই গ্রুপের বর্তমানে টপ পজিশনে আছে, কারণ Bangladesh এই যে একটা গোল বেশি করছে তার কারণেই মূলত। আর গ্যাস what, এই গ্রুপের শেষ ম্যাচও কিন্তু এই Bangladesh ভার্সেস সাউথ কোরিয়ার মধ্যে। আর এই কারণেই এই ম্যাচে যে জিতবে সেই মূল পর্বে কোয়ালিফাই করতেছে। কিন্তু এই ম্যাচটা যদি ড্র হয় সেক্ষেত্রেও Bangladesh কোয়ালিফাই করবে, যদিও বা পয়েন্ট সেম হবে, গোল ডিফারেন্স সেম হবে, কারণ Bangladesh গোল বেশি করবে সাউথ কোরিয়া থেকে। আশা করি Bangladesh সাউথ কোরিয়ার বিপক্ষে ভালো ফুটবল খেলবে, আর যদি পসিবল হয় ড্র করবে বা জিতবে।
যদি ড্র বা জিতা পসিবলও না হয় তাহলে কম গোল ব্যবধানে হারার চেষ্টা করতে হবে বাংলাদেশকে। আর আপনাদেরকে আটটা গ্রুপের পয়েন্ট টেবল দেখাইলাম, তার মধ্যে থেকে চারটা গ্রুপ বাদ গেছে গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করার সমীকরণে। ওই চারটা গ্রুপ হচ্ছে এ, বি, ডি এবং ই, এই চারটা গ্রুপ বাদ। আর বাকি চারটা গ্রুপ অর্থাৎ group C, group F, group G এবং গ্রুপ এইচ আমার সমীকরণে আছে যারা গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করতে পারে। এই চারটা গ্রুপের চারটা রানার্স আপ টিমের মধ্যে বাংলাদেশকে টপ থ্রিতে থাকতে হবে। আরেকটু যদি সহজ করে দিই, তিনটা তো রানার্স আপ টিম কোয়ালিফাই করবে, তার মধ্যে গ্রুপ জিটা হচ্ছে আমার মতে, কারণ আমি যতটুকু গ্রুপ জিকে নিয়ে রিসার্চ করছি, উজবেকিস্তান এবং জর্দান মোটামুটি সমমানের টিম, আর ওদের গোল ডিফারেন্সও বেশি না, প্লাস সিক্সটিন প্লাস ইলেভেন, এত তফাৎ নাই। আর লাস্ট ম্যাচটাও কিন্তু উজবেকিস্তান এবং জর্দানের মধ্যে, অর্থাৎ এই ম্যাচের রেজাল্টই নির্ভর করবে কে চ্যাম্পিয়ন, গ্রুপ চ্যাম্পিয়ন বা কে রানার্স আপ হবে। আর রানার্স আপ যেই হোক না কেন ওর গোল ডিফারেন্স এত বেশি কমবে না আমার মতে, কারণ উজবেকিস্তান এবং জর্দানের ম্যাচটা যেই জিতুক ওরা এত বেশি গোল ডিফারেন্সে জিততে পারবে না। ওই কারণে আমি ধরে নিচ্ছি তিনটা রানার্স আপ টিমের মধ্যে গ্রুপ জি এর রানার্স আপ টিমটা অবশ্যই থাকবে। তাহলে বাংলাদেশকে এখন গ্রুপ সি, গ্রুপ এফ এবং গ্রুপ এইচ, এই তিনটা গ্রুপের তিনটা রানার্স আপ টিমের মধ্যে টপ দুইটা রানার্স আপ টিমের মধ্যে ঢুকতে পারলে কাজ শেষ। তো আশা করি বাংলাদেশ ঢুকতে পারবে। কারণ কেন দেখেন, বাংলাদেশের গোল ডিফারেন্স প্লাস টেন। তো বাংলাদেশ ধরে নিলাম চার শূন্য গোলের ব্যবধানে বা চার গোলের ব্যবধানে হেরে গেল সাউথ কোরিয়ার এগেনস্টে, তাহলে বাংলাদেশের গোল ডিফারেন্স হবে প্লাস সিক্স। আর অন্যদিকে গ্রুপ এফ এর লাস্ট ম্যাচ হচ্ছে জাপান ভার্সেস ইরান, আর গ্রুপ সি এর লাস্ট ম্যাচ হচ্ছে অস্ট্রেলিয়া ভার্সেস চাইনিজ তাইপে। আর এই দুইটা ম্যাচই আশা করি ড্র হবে না, একটা ম্যাচ ড্র হইলেও আরেকটা ম্যাচে আশা করি জাপান বা অস্ট্রেলিয়া জিতে যাবে। যদিও বা বর্তমান ফর্ম বলতেছে জাপান ইরানকে হারাই দেবে এবং গ্রুপ সিতে অস্ট্রেলিয়া চাইনিজ তাইপেকে হারাই দেবে, কিন্তু তারপরেও আমি ধরে নিচ্ছি সবচেয়ে কঠিন যেটা হবে বা সবচেয়ে হার্শ যেটা হইতে পারে যে ড্র হবে একটা ম্যাচ, একটা ম্যাচে জাপান বা অস্ট্রেলিয়া জিতে যাবে, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ কোয়ালিফাই করতেছে। আর যদি অস্ট্রেলিয়া ভার্সেস চাইনিজ তাইপের ম্যাচটা ড্র হয়, তারপর জাপান ভার্সেস ইরানের ম্যাচে জাপান জিতে জায়গা, সেক্ষেত্রে আমাদের আরও বেশি সুবিধা হবে, আমরা গ্রুপ রানার্স আপ হিসেবে কোয়ালিফাই করে যাব। আর যদি এমনটা হয় জাপান ভার্সেস ইরানের ম্যাচে ড্র হয়ে গেল, তখন কিন্তু ইরান কোয়ালিফাই করবে গ্রুপ রানার্স আপ হিসেবে। আর এরপরে গ্রুপ সি এর ম্যাচে যদি চাইনিজ তাইপে হেরে যায়, তাহলে কিন্তু চাইনিজ তাইপেকে দুই গোলের ব্যবধানে হারলে হয়ে যাবে গা, আমরা ইজিলি কোয়ালিফাই করে যাব সেক্ষেত্রে, অথবা এক গোলের ব্যবধানে হারলেও আমরা কোয়ালিফাই করে যাব, কারণ আমরা চাইনিজ তাইপে থেকে বেশি গোল করছি। তো সোজা কথাই হচ্ছে যে চারটা গোল পর্যন্ত এফোর্ট করা যাবে মোটামুটি, আমার যতটুকু ধারণা চারটা গোল পর্যন্ত এফোর্ট করা যাবে সাউথ কোরিয়ার এগেনস্টে, কিন্তু এর থেকে যেন বেশি না হয়। যদি আমরা একটু সেফ খেলতে চাই আর আরও বেশি যদি সেফ থাকতে চাই, একটা হোক দুইটা হোক, যত গোল কম কনসিড করা সম্ভব তত গোল কম কনসিড করতে হবে আমাদেরকে।
আর যদি এক পয়েন্ট নিতে পারি তাহলে তো সোনায় সোহাগা। এই কারণে সবাই দোয়া করেন Bangladesh যেন সাউথ কোরিয়ার এগেনস্টে ড্র করতে পারে বা জিততে পারে, আর দুইটার মধ্যে একটাও করতে না পারলেও যেন Bangladesh এত বেশি গোল ডিফারেন্সের ব্যবধানে না হেরে যায়। অর্থাৎ একটা দুইটা এফোর্ট করা যায়, আর একটু ডেঞ্জারাস পজিশনে গেলে তিন চারটা পর্যন্ত এফোর্ট করা যায়, কিন্তু এর থেকে বেশি যেন গোল ডিফারেন্স না হয়। আর অন্যদিকে অস্ট্রেলিয়া ভার্সেস চাইনিজ তাইপের ম্যাচে যেন চাইনিজ তাইপে হেরে যায়, আর জাপান ভার্সেস ইরানের ম্যাচে যেন ইরান হেরে যায়, তাহলে কিন্তু আমরা আরেকটু সেফলি কোয়ালিফাই করতে পারবো মূল পর্বের জন্য। তো আশা করি বাংলাদেশের মেয়েরা আমাদেরকে হতাশ করবে না বড় গোল ব্যবধানে হেরে। সাউথ কোরিয়ার এগেনস্টে আমরা ভালো ফাইট দেব এবং ড্র করতে না পারলেও বা জিততে না পারলেও ভালো ফাইট দিয়ে কম গোলের ব্যবধানে হারবো সাউথ কোরিয়ার এগেনস্টে, এই আশা থাকবে আমার। আর আপনার মতে Bangladesh মূল পর্বে কোয়ালিফাই করতে পারবে নাকি পারবে না সেটা কমেন্টে জানাবেন, আর তার সাথে ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।